আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করে কোপা আমেরিকার মিশন শুরু করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হবে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 26শে জুন বুধবার সকাল 7টায়। আজকের এই ভিডিওতে আলোচনা করব চিলির বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ কেমন হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চিলির বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনাকে 4-4-2 ফরমেশনেই খেলাবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। চলুন এক নজরে দেখে নেই চিলির বিপক্ষে আর্জেন্টিনার একাদশ কেমন হবে। গোলরক্ষক হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেস, ডিফেন্সে থাকবেন Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez ও মার্কোস আকুনা। মিডফিল্ডে থাকবেন Leandro Paredes, Rodrigo De Paul, Alexis Mac Allister ও আনহেল ডিমারিয়ার পরিবর্তে এ ম্যাচে দেখা যাবে নিকো গঞ্জালেসকে এবং ফরওয়ার্ড হিসেবে থাকবেন অধিনায়ক লিওনেল মেসি ও হুলিয়ান আলভারেস অথবা লাউতারো মার্টিনেস। খুব সম্ভবত চিলির বিপক্ষে এমন একাদশ নিয়েই মাঠে নামতে পারে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।